তিন ধরনের নারী আছে, তিন ধরনের নারী যারা সংসার জীবনে সুখী হতে পারেন না। সংসার করেন, তাদের সংসারে সুখ নাই, আনন্দ নাই, শান্তি নাই, অশান্তি আর অশান্তি। গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ কথাবার্তা এগুলো, অত্যন্ত ইম্পর্টেন্ট আলোচনা। কেন নারীদের সংসারে সুখ নাই, কেন শান্তি নাই, কেন অশান্তিতে ভুগতেছে? তিনটি কারণ। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে অতিরিক্ত জেদ, রাগ, অতিরিক্ত রাগ, অতিরিক্ত জেদ, মানে একটা গোয়াইরামি আর কি, যেটাকে বলে, যে এটা আমি চাই, চাই চাই, এটাই দিতে হবে, দিতেই হবে, না দিলে হবে না, এই শাড়িটা আমার প্রয়োজন, এটা দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। আজকে রাত দুপুরবেলা আমি গরুর মাংস খাবো, খাবো তো খাবোই। মানে এই ধরনের জেদ, অতিরিক্ত জিদ করবে যে কোনো একটা বিষয়ের উপরে, যেটা বলবে সেটাই করতে হবে, তার যেটা ইচ্ছা হবে, তার যে কাজটা করতে মন চাবে সেই কাজটাই সে করবে। তার হাজব্যান্ড তাকে নিষিদ্ধ করলো, তার সন্তান, তার হচ্ছে অন্যান্য যারা আছেন তারা নিষেধ করলো, কারো নিষেধাজ্ঞা সে শুনবে না, তার যেটা মন চাবে সেটাই করবে। এটাই হচ্ছে জেদ। আর এই জেদের কারণে তাদের পরিবারে, সংসারে শান্তি থাকে না। কারণ একজনের জেদ করলে সে জেদ কতক্ষণ মেটানো যাবে? আপনি কেন জেদ করবেন? আপনার যেটা, আপনার হাজব্যান্ড আপনাকে যতটুকু দিচ্ছে আপনি ততটুকুর উপরে খুশি থাকেন, সন্তুষ্ট থাকেন, জীবন সুখের হয়ে যাবে, আনন্দের হয়ে যাবে। জিদ করতে যাবেন না, ভুলেও আপনার অতিরিক্ত চাহিদা করতে যাবেন না। নাম্বার টু, দু নাম্বার হচ্ছে স্বামীর সাথে তর্ক। ওই যে জেদ, জেদ থেকে এটা আসছে। স্বামীর সাথে তর্ক করবে, স্বামী বলবে ফজরের নামাজ পড়ার পরে ঘুমাবে না, স্ত্রী ঘুমিয়ে গেল, নামাজও পড়লো না, তর্ক, না আমি পারবো না। রাতের বেলা স্বামী বলল মোবাইল টিপা যাবে না বেশিক্ষণ, দ্রুত ঘুমিয়ে যেতে হবে, মোবাইল বন্ধ করে ঘুমিয়ে পড়ো, না আমি এখন ঘুমাবো না। সে মোবাইলে গান দেখবে, নাটক দেখবে, সিনেমা দেখবে, লং টাইম এখানে পাস করবে এবং কথা বললে স্বামীর সাথে তর্ক করবে যে কোনো বিষয়ে। বাজার করে নিয়ে আসবে হাজবেন্ড, সেটা তার পছন্দ হবে না, কেন এটা নিয়ে আসলা, কেন ওইটা আনলা না, কেন এটা এরকম হইলো, কেন ওইটা ওরকম হইলো, এই নিয়ে তর্ক বিভিন্ন সময়। হাজবেন্ড অফিস থেকে আসবে বা চাকরি থেকে বা বিজনেস করে বা বাহির থেকে ক্ষেত খামারে কাজ করে ঘরে আসলো, তার সঙ্গে সুন্দরভাবে ভদ্রভাবে কথা বলবে, সেটা না করে তার সাথে বিভিন্ন বিষয় নিয়ে ঠেলাঠেলি শুরু করে দিবে, তর্ক বিতর্ক শুরু করে দিবে। এই ধরনের পরিবারে কখনোই সুখ আসবে না।
যেই ঘরে স্ত্রী দিনের পথে নাই, মোট কথা যেই ঘরে স্ত্রী দিনের পথে নাই, যেই ঘরে স্ত্রী ইসলামের পথে নাই, সেই ঘরে সুখ আশা করা অত্যন্ত কঠিন কাজ। তাই আপনি ঘরে সুখ আনতে চাইলে যারা স্ত্রীরা আছেন, মায়েরা আছেন, বোনেরা আছেন, কোনো স্বামীর সংসার করতে হইলে অবশ্যই 100% স্বামীর কথাকে মেনে চলতে হবে এবং ইসলামী রুলসগুলো মেনে চলতে হবে। স্বামী যদি অন্যায় আবদার করে সেটা অন্যায় হিসাব, সেটা মানা যাবে না। কোনো অন্যায় আবদার করলে সেটা মানা যাবে না। কিন্তু ন্যায়সঙ্গত কোনো কথা বলে থাকলে, কোনো আবদার থাকলে সেটা অবশ্যই মেনে চলতে হবে। তাহলে অবশ্যই সংসারে সুখ শান্তি বিরাজ করবে। নাম্বার 3, 3 নাম্বার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, অতিরিক্ত সন্দেহ। অতিরিক্ত নয়, কোনো প্রকারের সন্দেহ করা যাবে না। আপনি সন্দেহ কেন করবেন? সন্দেহ করলে জীবন ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। আপনি আপনার ছেলেকে ভালোবাসেন, আপনার হাজব্যান্ডকে ভালোবাসেন, আপনার বোনকে ভালোবাসেন, আপনার ভাইকে ভালোবাসেন, কাউকে সন্দেহ করতে যাবেন না। সন্দেহর কথাটা আসলেই অনেকেই সরাসরি হাজব্যান্ডের কথা মনে করে যে স্বামীকে সন্দেহ করা। না, সন্দেহ মানুষ যখন করে, যারা সন্দেহপ্রবণ লোক তারা সবাইকে সন্দেহ করে। শ্বশুরকে সন্দেহ করে, শাশুড়িকে সন্দেহ করে, তারা হচ্ছে ভাইকে সন্দেহ করে, বোনকে সন্দেহ করে, বাবা মাকে সন্দেহ করে, হাজব্যান্ডকে সন্দেহ করে। এক একজনকে সন্দেহের এক একটা কারণ। বাবা মাকে সন্দেহ করে হচ্ছে যে সন্তান আছে ঘরে তিনজন, তো তিনজনের ভিতরে দেখা গেল যে হয়তো সন্দেহ হইতে পারে যে বাবা আমাকে কম দিল, ওকে মনে হয় বেশি দিল। জমি জমার ক্ষেত্রে এরকম হইতে পারে, টাকা পয়সার ক্ষেত্রে এরকম হইতে পারে। যখন বেড়াতে যাব তখন হয়তো ওকে বেশি আপ্যায়ন করলো, আমাকে কম আপ্যায়ন করলো। বাবা মাকে সন্দেহের কারণ এভাবে হইতে পারে। ভাই বোনকেও সেম একইভাবে সন্দেহ হইতে পারে। এবং সন্তানদেরকে, তার সন্তান বাহিরে গেল, কোথায় গেল, ঘুরলো গাললো, কোনো অন্যায়ের সাথে জড়িত হইল কিনা, কোনো খারাপ কাজ করলো কিনা, এরকম সন্দেহ সন্তানদের প্রতি হইতে পারে। হাজব্যান্ডের প্রতি এরকম সন্দেহ হইতে পারে যে হাজব্যান্ড চাকরির কথা বলে ঘর থেকে বের হয়ে অন্য কোথাও গেল কিনা, অন্য কোথাও আড্ডা মারতেছে কিনা, অন্য কোনো নারীর সাথে অ্যাডিক্টেড কিনা, এই ধরনের সন্দেহ হইতে পারে। মানে অহরহ জায়গায়, মানে সকল জায়গায় তারা সন্দেহ করতে পারে। তাই এই সন্দেহপ্রবণ যাদের ভিতরে আছে প্রবণতা, যেই নারীদের ভিতরে, যেই মহিলাদের ভিতরে, যেই মায়েদের ভিতরে, যেই স্ত্রীদের ভিতরে সন্দেহ আছে, সেই সংসারে সুখ আসবে না, সেই সংসারে সুখ আসবে না। হাজব্যান্ডের ক্ষেত্রে যদি এরকম হয়, যারই হোক, ছেলে হোক মেয়ে হোক, উভয়ের ক্ষেত্রে এই সন্দেহের প্রবণতা যখন বৃদ্ধি পাবে তখন অটোমেটিক সংসার থেকে শান্তি চলে যাবে। তাই এই সন্দেহ থেকে আমরা বাঁচার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, সন্দেহ থেকে দূরে থাকবো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।